ওই মন যে আমার করলি তুই চুরি। তো সব মিলিয়ে মিশে করতে হবে, তাই তো? একটা দাদাদের জন্য একটা হবে, বৌদি ভাইদের জন্য একটা, ঠিক আছে তো? এইভাবে চলবে। তাই কি বলছে? আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, ওই মন যে আমার করলি তুই চুরি। সবাই তালে তালে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। তুই আমি যে তোর, তুই যে আমার বিনা দোষে খরার পাহাড়। ওই আমি যে তোর, তুই যে আমার বিনা দোষে খরার পাহাড়। তবু কেন করিস লুকোচুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে। তো গাইলাম দাদা ভাইদের জন্য, এইদিকে বৌদিরা হাতে তালি দিচ্ছি। আর দাদারা কোথায় সব? আমার বন্ধুরা কই? একটু তালে তালে হবে তো নাকি? তোমরা যদি আনন্দ না করো আমার তো গান করতে ভালো লাগবে না, তাই তো? এইদিকে বৌদি ভাই সবাই তালে তালে। তাই কি বলছে? আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুরে সাথে, তোকে না দেখতে পেলে মন বসে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুরে সাজে, তোকে না দেখতে পেলে মন বসে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। এই যৌবন আগুনে পুড়ে মরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে।
কালকে ঠিক করবো।
আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
শালা ঠিক রেখে নিয়ে গেছিস, ওই তো দেখতে পেলাম। টানবো টানবো যা, ঠিক টানে নেবো, ছাড় না, কেটে যাচ্ছে।
তো এইদিকে বন্ধুরা সবাই একটু তালে তালে হবে, সবাই মিলে হাতগুলো কই সবাই, এইদিকে সবাই মিলে তালে তালে।
ভাই টানছি তো,
তোর মতো অনেক বেঈমান আমায় যাবে ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর মতো অনেক বেঈমান আমায় যাবে ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ফুচকাই নিয়ে ফুচকা দিলি মধু খাইয়ে ভুলে গেলি,
ইঞ্জিন করছে দেখ।
ফুচকাই নিয়ে ফুচকা দিলি মধু খাইয়ে ভুলে গেলি। ওই যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। বাহ, এবার মনে হচ্ছে যে না ঠিক আছে, সবার এনার্জিটা এসছে আর কি। আর এইদিকে এরা সংসারে যত চিন্তা ভাবনা ছিল সব নিয়ে চলে এসেছে আর কি, বুঝতে পারছি। ওদের সংসারে অনেক জ্বালা যন্ত্রণা আছে মনে হয়, তাই না? আছে কি? যদি না থাকে সবাই মিলে একটু আনন্দ করবো। সংসার সবাইকে করতে হবে, তাই না? সংসারের সঙ্গে আনন্দের কোনো সম্পর্ক নেই। সংসার তো সারা জীবন সারা বছর করতে হবে, তো সারা বছর পর দেখবে একটা অনুষ্ঠান হয়, তাই তো? সবাই যদি একটু আনন্দ না করি তাহলে কি হলো? এইদিকে সবাই একটু তালে তালে হবে ওই পেছনে, আর এইদিকে এইদিকে কই গো, এইদিকে কোনো এনার্জি নেই কেন? আচ্ছা জোর করে সবাই একবার হাত তালে দাও দেখি, হাতগুলো আছে নাকি একবার দেখি। বাহ, এবার মনে হচ্ছে হাতগুলো আছে। তো সবাই গানে তালে তালে, তাই কি বলছে? আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে। সবাই তালে তালে, এইদিকে সবাই একটু তালে তালে হবে, সবাই মিলে, সবাই তালে তালে। তোর মতো অনেক বেঈমান আমায় যাবে ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। তোর মতো অনেক বেঈমান আমায় যাবে ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ফুচকাই নিয়ে ফুচকা দিলি মধু খায়ে ভুলে গেলি, ফুচকাই নিয়ে ফুচকা দিলি মধু খাইয়ে ভুলে গেলি। এই যৌবন আগুনে পুড়ে মরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। বাবরে, আমার এই বৌদি ভাই এবার কি হাসছে গো, ওর মনে বিশাল আনন্দ আর কি, অত আনন্দ আমার মনেও নেই। তো সবাই তালে তালে আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। এই আমি যে তোর তুই যে আমার বিনা রাতে ঘোড়ার পাহাড়, এই আমি যে তোর তুই যে আমার বিনা রাতে ঘোড়ার পাহাড়, তবু কেন করিস লোক চুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের চুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের চুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের চুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের চুরি, ও চুরি রে মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওই মন যে আমার করলি তুই চুরি।